তাকওয়ার একটি সংজ্ঞা দিয়ে, একটি পরিভাষা দিয়ে আমি আজকের আলোচনার পরিসমাপ্তি করতে চাই। শেষ করে দিব, শেষ করে দিব। 12টা পর্যন্ত চলবে না, রাত নাই, রাত্রে মানুষের কষ্ট হবে ইনশাল্লাহ। আর একদিন যদি কোনোদিন খুলনা আসি তাহলে আরো কিছু কথা আমরা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাকওয়া আমরা সারা জীবন শুনে আসলাম, তাকওয়া সারা জীবন শুনে আসলাম ঈমান। এই তাকওয়া ঈমানের কথা শুনতে শুনতে তো বুড়া হয়ে গেলাম, কিন্তু ঈমান তো আসলো না, ঈমান তো হলো না। বিশাল একটি ট্রেন, বিশাল একটি ট্রেনকে জিজ্ঞাসা করলাম, ও ট্রেন, তোমার পায়ের নিচেই 1.5 ইঞ্চি যে স্টিলের পাত বসানো হলো, এত বড় বডি নিয়ে 80 মাইল, 90 মাইল, 100 মাইল বেগে তুমি কেমন করে এ প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যাও? তোমার কি এদিক ওদিকে যাইতে মন চায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা, জেনার কাছে যেও না, রেড বর্ডার, মিথ্যা কথা বলো না, this is red border, ব্যভিচার করো না, this is red border, মিথ্যা হারাম, সুদ খেও না হারাম, নানা ধরনের কথাবার্তা বললেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই তাকওয়ার সংজ্ঞা আমরা ওখান থেকে গ্রহণ করি। 1.5 ইঞ্চি স্টিলের পাতের পরে যখন ট্রেন চলে গেল, আমরা ট্রেনকে প্রশ্ন করলাম, ভাই তোমার কি এদিক ওদিকে যাইতে মন চায় না? বলে মন তো চাই, কিন্তু আমার যিনি নির্মাতা, আমার যিনি সৃষ্টি করেছেন, উনি আমাকে চলার জন্য পায়ের সাথে একটি গাইডলাইন লাগিয়ে দিয়েছেন। এই গাইডলাইন বের হয়ে আমি এই গাইডলাইন পার করে আমি অন্যদিকে যেতে পারি না। আমি এই গাইডলাইনের পরে যতক্ষণ চলি, এখান থেকে যাত্রা শুরু হয়, আমি আমার গন্তব্যে সফলতার সাথে পৌঁছিয়ে যাই। আর যেই দিন আমি আমার রবের, আমি আমার স্রষ্টার, আমি আমার নির্মাতার কথা লঙ্ঘন করে অন্যদিকে চলে যাই, সেদিন গন্তব্যে পৌঁছানোর পরিবর্তে আমি ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাই। মুমিনের জীবনটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি ইনস্ট্রাকশন দিয়েছেন, মিথ্যা করা বলা যাবে না, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, নামাজ আদায় করো, হজ সম্ভব হলে আদায় করো, সুস্থ থাকলে সিয়াম সাধনা করো, মা বোনেরা পর্দার সাথে মেনটেন করো। এমনিভাবে এই কার্যক্রমগুলি যদি আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া উজিরা বিহি ওয়া আমিলা বিহি উজিরা। এই কোরআন থেকে যে আমল করলো সে জান্নাত পেল, সে আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হলো। সুতরাং ট্রেন যেমন একটি লাইনে চলার ভিতর থেকে সে তার রবের, তার নির্মাতার, তার স্রষ্টার বিধান লঙ্ঘন করে অন্যদিকে যেতে পারে না, যেই দিন যায় সে সফলতার পরিবর্তে ধ্বংসস্তূপে পরিণত করে দেয়। কথা ঠিক কিনা বলেন? মুমিনের পথ ঠিক এমন, আল কোরআনের পথই আমার আসল পথ। এই পথে চললেই আপনি সরাসরি জান্নাত। এই পথের পরিবর্তে যদি অন্য কোনো পথে চলেন, দুনিয়ার জীবনে আপনার যত নেতৃত্ব, সফলতা যাই মনে হোক না কেন, আজকের প্রধানমন্ত্রী কালকের পালাতক আসামিতে পরিণত হয়ে যাবেন। কথা ঠিক কিনা বলেন? This is reality, this is reality, এটাই বাস্তবতা। আজকের এই কথাবার্তাগুলোর ভিতর দিয়ে আমরা এই কথাটি নিয়ে আসতে চাই। যা শুন সম্মানিত হাজারিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই কোরআনের কথা বলছেন, যেই দিনের কথা বলছেন, সেই দিনের কথাগুলো শুনে নেই। এই যে পাকাল মাছ, পাকাল মাছ বলে তো আপনাদের এলাকায়, না বাইন মাছ বলে? বাইন মাছ বলে। বাইন মাছ কি একের পিওর স্বচ্ছ পানির ভিতরে থাকে না পচা কাদার ভিতরে থাকে? পচা কাদার ভিতরে থাকে। বাইন মাছ যখন কাদার ভিতর থেকে টেনে তোলেন, এর গায়ে কি কোনো কাদা জড়িয়ে থাকে? মনে হয় কত গ্রীস, কত তেল, মবিল দিয়ে রাখা হয়। ওই বাইন মাছের শরীর থেকেও একজন মুত্তাকি তার তাকওয়া বের করে নিতে পারে। আমরা যেই সমাজে বসবাস করি, সেই সমাজে পাপ আমাকে হাতছানি দিয়ে ডাকছে, জেনা আমাকে হাতছানি দিয়ে ডাকছে, ব্যভিচার আমাকে হাতছানি দিয়ে ডাকছে, সুদ আমাকে হাতছানি দিয়ে ডাকছে, রঙিন রঙিন মানব রচিত পথ আমাকে হাতছানি দিয়ে ডাকছে। সবগুলো পরিহার করে যদি সিরাতাল মুস্তাকিমের এই পথ ধরতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে এর ভিতরেই তোমার তাকওয়া নিহিত রয়েছে, এর ভিতরেই তোমার সফলতার জান্নাত নিহিত রয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করেছেন। সেই জান্নাতের ভিতরে কি আমরা যেতে চাই ইনশাআল্লাহ? সেই জান্নাতের ভিতরে যদি আমরা যেতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা লাগবে, সালাত ঠিকমতো আদায় করা লাগবে, খারাপ হারাম জিনিস পরিহার করা লাগবে, বাপমার সাথে সদাচরণ করতে হবে, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, সন্তানকে আদর্শ শিক্ষা দিতে হবে। আমরা আমাদের সন্তানকে চাই আমার সন্তান ডিসি হবে, আমার সন্তান এসপি হবে, আমার সন্তান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে, পুলিশের আইজিপি হবে, চিফ অফ আর্মি স্টাফ হবে। এগুলো আমরা চাই কিনা বলেন? সবাই চাই না? এইগুলো চাওয়ার ভিতরে কোনো দোষণীয় কিছু নাই। কিন্তু যদি আমি এইটা চাই যে আমার ছেলে আদর্শ মানুষ হবে, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আদর্শ মানুষ কি আদর্শ পুলিশ অফিসার হইতে পারে না? আদর্শ মানুষ কি doctor, engineer, barrister, chief of army staff, DC, SP, সচিব, প্রধানমন্ত্রী হইতে পারে না? তাহলে আমাকে চাইতে হবে আদর্শ চাইতে হবে। শিক্ষা দিয়েছেন কে? একটু আওয়াজ করে বলেন। আসুন এই কথাটা বলেই আজকের আলোচনা শেষ করি। শিক্ষা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে।